হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা সবাই কেঙ্কা আছেন? আশা করি ভালো আছেন। তো ভালোই থাকেন, ভালো থাকি আমার ভিডিওগুলো দেখেন। তো আজকে এই ব্লগ ভিডিও দেখার মধ্যে কিরকম বৃষ্টি হতিছে আমার এলাকা। বৃষ্টির পানিতে আমার মাঠখান বন্যা হয়ে গেছে ভাই। এই বৃষ্টি দিয়ে তোমার ঘরে মাঠ কেঙ্কা আছে তা কমেন্টে বলেন ভাই। আমার ঘরে তো আর মাঠ আর মাঠের মতো নাই, খালি পানি দিয়ে ভর্তি। বৃষ্টির দিনে ফিরে এক হিসেবে ফুটবল খেললে ভালো লাগে ভাই। আর এই দেখো ভাই, এই স্কুলের জন্য প্রাচীর দিছে ভাই। আর এই বৃষ্টির জন্য কামও করতে পারতেছি না ভাই। আর আমার কেন এই ইটগুলো দেখি অন্যরকম লাগতেছে ভাই। এরকম ইট আমি কোনোদিন দেখিনি ভাই। তো তোমাকে আমি হাতত নিয়ে ইটগুলো দেখাম কিরকম দেখো। এই দেখো ইটখেন টুসমুস ফুস করিয়ে মুই বাই করলুম ভাই। আর এই ইটখেন বলাতে মোক অস্থির লাগতেছে ভাই সেই সিলসিলে। আর এই ইটখেন অন্যরকম দেখো তো দুটো টেরা। আর এই ইটের উপরখান বলে দেখালুম দেখো কিরকম সিলসিলে। তাই আর যাই হোক, আমাকে ইট কোনা কেন ভালোই লাগলো, তোমার ঘরে কেঙ্গা লাগলো কমেন্টে কন। তাই আর যাই হোক, টুসমুস ফুস করিয়া যে জায়গাতে ইট ছিল আবার সেই জায়গাতে বসে দিয়ে থুয়ে দিলাম। আর একটা জিনিস আমার ঘরে কাম দেখো তো, এই বৃষ্টির দিন আমরা মাঠত খেলি। ছোট যখন আসলে আমরা তো মাঠতে খেলছি, আর আমরা ছোট হয়া মাঠত খেলা বাদে উচিত খেলে নিয়েছি। আমার ব্যাপারটা কেন আলাদা। ও আরেকটা কথা আমি তো ভুলিয়ে গেছিলাম ভাই, এটা হলো ডিজিটাল যুগ। যে যুগে মানুষ মাঠত না খেললেও খাটত খেলে। আমার ব্যাপারটা এরকমই। সে আর যাই হোক, আমার খেলাগুলো কিন্তু ভালোই লাগতেছে, সেই পাঁচ পাঁচ। তাই আর যাই হোক, ওমর খেলা তো দেখলেন, এখন বৃষ্টির খেলা দেখো, খালি বারবার আসে আর যায়, আসে আর যায়। এটা কোনো কথা ভাই? এটা ফির কোন পেপের গাছ ভাই? এত পেঁপে ধরছে ভাই, এটা কোন পেঁপের গাছ ভাই? একটা কিন্তু কথা আছে ভাই, মরদ ছোট আগুট বড়, এটা ঠিক এইরকমই হয়েছে ভাই। দেখেন না গোড়া থেকে আগাল অব্দি একেবারে খালি পেঁপে দিয়ে ভরপুর। আর এই দুটো পেঁপে আমাকে অস্থির লাগতেছে ভাই, কিছু কিন্তু মোক অস্থিরই লাগলো। আর এই দেখো তো ছোট্ট একটা পেঁপের গাছ, এটি দেখো তো ফুল আছে, কত মাথাটা কার না খারাপ হয়, এত যদি পেঁপে ধরে এটা খাইবো কেটা? তাই আর যাই হোক, যার পেঁপের গাছ তাই কি করবে করবে তো, আমার ওটা দেখার বিষয় নাই। আমরা দেখার বিষয় একটা, আমরা ছোট থাকলে এই পেঁপে আর বড় হওয়ার পারলো না। আমার ঘরে তখন কাম আসছিল কোনটা কখন খার পাবো, কথা ঠিক কইছম না? এটাই ছিল আমার ঘরে শৈশবকালের ধান্দা। ওই শৈশবকাল আমার ঘরে যে কোটে গেল ভাই, এত খুঁজি কিন্তু শৈশবকাল আর ফিরি পাই না ভাই, খেলাধুলা নাই, কিচ্ছু নাই। আর এই যে এইটাকার ইটার খামারটা আমাকে অস্থির লাগলো ভাই, এর থেকে চারতলাটা অস্থির লাগতেছে, অস্থির। আগে আমার ঘরে শৈশবকাল আসছিল, মাঠ না ভিজলেও পাও ভিজছে ভাই, তখন খালি আমরা খেলছি, খালি ফুটবল এটা হোক এটা হোক খেলছি। খেলাধুলার কথা তো অনেক শুনলেন, এখন এই পাক থেকে ওই পাক কেন দেখো কেমন লাগছে গো, আমাকে তো অস্থির লাগছে, তোমার ঘরে কেমন লাগছে তা কমেন্টে কোন তো। শৈশবকাল আগে আমরা ওই জমিগুলোতে খেলতাম ভাই, এখন আর খেলি, কারণ এখন আর আমাদের মাঝে শৈশবকালটি নাই ভাই, শৈশবকাল হারিয়ে গিয়েছে। তাই আর যাই হোক, আর এই দেখো বৃষ্টির দিন আকাশটা কেমন লাগে, ও অস্থির লাগছে, তোমার ঘরে কেমন লাগছে গো? আমাকে তো আকাশ দেখি মনে হয় হচ্ছে মাইয়া মানুষ রাগ করছে ভাই, কারণ মাইয়া মানুষ যদি রাগ করে ঠিক এইরকমই মুখখান হয় ভাই। তাই আর যাই হোক, সবই তো দেখলেন, এখন লাইক খেয়ে দেখো, লাইক খেয়ে একটা টিপ মারো। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি ar Atikur। আমার এই ভাস্তাটা খুব খারাপ, খালি পিছনে খালি পালক পুলুত করে। সে আর যাই করুক, তোমরা খালি হামাক দেখবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন, কথা ঠিক কইছেন না? কারণ তোমার লাইক কমেন্ট শেয়ার করলে আমার ভিডিও করার আগ্রহটা বাড়ে ভাই। দেখো ভাইস্তে হয়ে আমার ঘাত হচ্ছে ভাই, কি আর কমু ভাই, ডিজিটাল যুগের পোলাপান। তো আপনারা যাই করেন আর তাই করেন, লাইক দিয়ে ভিডিও ছাড়েন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, tata, bye bye, good bye.